সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। আজকে সকাল সকালই আমাদের গরুর ঘাস রিক্সাওয়ালা চাচা দিয়ে গেছে। তো রিক্সাওয়ালা চাচাটাকে আপনাদের ভাইয়া ঠিক করে রাখছে, দোকানে বললেই আমাদের ঘাস দিয়ে দেয়, তো বাসায় এনে নামাই দিয়ে যায়। তো সেটা থেকে শুরু করলাম যে ঘাসটা কেটে নেই। মানুষের ছাগল আসে খাবার খাচ্ছে, ভাবে যে ছাগল আসে খেয়ে নিচ্ছে, তো সেই জন্য বলতেছি আগে কেটেই নেই ঘাসটা। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও। তো সারাদিন কি কাজ করি সেগুলাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আজকে আমার গরু ছাগলের ঘাস কাটা দিয়ে ভিডিওটা শুরু করলাম। আপনারা দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলাটা সহজ হবে। তো আপনারা প্লিজ দয়া করে আমার সম্পূর্ণ ভিডিও ভিডিওটাই দেখবেন। আর একটা কথা বলি, আমরা যারা ইউটিউবে কাজ করি সবাই সবাইকে সাহায্য করব, সবাই সবাইকে সাপোর্ট করব, তাহলে সবাই একসঙ্গে এগিয়ে যেতে পারবো। তো আমি গতকালকে অনেক কয়টা বন্ধুরই ভিডিও দেখতে পারি নাই, আমার নুসরাত মামুনির একটু সমস্যা ছিল, পেটে ব্যথা। তো সবাই নুসরাত মামুনির জন্য দোয়া করবেন। নুসরাত মামুনি অসুস্থ, তো ডক্টরের কাছে নিয়ে গেছিলাম, ওষুধ দিছে। তো নুসরাত মামুনির জন্য দোয়া করবেন। তো নুসরাত মামুনির পরীক্ষাও শুরু হয়ে গেছে অলরেডি, তো বাচ্চা পরীক্ষার সময় অসুস্থ হয়ে গেল। তো আমার দেখেন সাবস্ক্রাইবার সবারই, আমার ক্ষেত্রে আপুদের ক্ষেত্রে সবার ক্ষেত্রে সাবস্ক্রাইবার অনেক বেশি হয়ে গেছে। তো আমার এক হাজার সাবস্ক্রাইবার পার হয়ে গেছে, কিন্তু আমার ভিউজ আসে না। তো আপনারা প্লিজ আমাকে যারা সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমাকে সাপোর্ট করেন নাই তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন আর সম্পূর্ণ ভিডিওটাই দেখুন, বারবার বলতেছি। তো আমার ধরে আমার ওয়াচ টাইম হয় না এখনো, এখনো অনেক ওয়াচ টাইম লাগবে। আপনারা আমাকে সাপোর্ট করেন, আপনারা সম্পূর্ণ ভিডিও আমার দেখুন, তাহলে আমি আমার ওয়াচ টাইমটা উঠে যাবে। তো সবাই ইউটিউবে কাজ করি আমরা আশার দ্বারাই, সবাই একটা আশার দ্বারাই চ্যানেল খুলছি। তো আমারও অনেক স্বপ্ন আছে যে ইউটিউব থেকে ইনকাম করব, নিজের পায়ে দাঁড়াবো। সেজন্য আমাকে পাপিয়া আপা এই চ্যানেলটা খোলাই দিয়ে গেছে। পাপিয়া আপার জন্যই আমি ইউটিউবে কাজ করতে পারতেছি। তো পাপিয়া আপা অসুস্থ, পাপিয়া আপার জন্য সবাই দোয়া করবেন, পাপিয়া আপা যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর পাপিয়া আপার পেটে বাবু আছে, যেন সুস্থ সবল একটা পাপিয়া আপার বাচ্চা হয়। যেহেতু একটা বাচ্চা ছিল আগে মারা গেছে, তো সবাই দোয়া করবেন পাপিয়া আপার এই সন্তানটা যেন সুস্থ সুস্থ সন্তান হয়।
তো পাপি আপার জন্য আমি এই ইউটিউবে কাজ করতে পারতেছি। তো আমি ফোন সম্পর্কে কি, ইউটিউব সম্পর্কে কি কিছুই বুঝতে পারতাম না, জানতামও না। পাপি আপা আমাকে অনেক কষ্ট করে ইউটিউব চ্যানেলটা এই চালানো শিখাই দিয়ে গেছে, ভিডিও আপলোড করা, ভিডিও এডিট করা, আপনাদের মাঝে ছাড়া, তো কিভাবে কোথায় থেকে ভিডিও শুরু করব, তো আপা শিখাই দিয়ে গেছে দেখে আপনাদের মাঝে আমি ইউটিউব চ্যানেলে ভিডিও দিতে পারতেছি বা আপনাদেরকে আমার ভিডিও ভালো লাগতেছে, আপনারা আমাকে অনেকেই সাপোর্ট করছেন। তো পাপি আপার জন্য সবাই দোয়া করবেন। তো এখন এই যে দেখেন গরুর ঘাসটা কেটে নিচ্ছি, যে ঘাসটা সকালবেলা ছিল সেই ঘাসটা কেটে দিছি, আর এই ঘাসটা কেটে নিছি ছাগলের জন্য, যেহেতু আমাদের ছাগল আছে তো ছাগলকে খেতে দিব। তো এখন সম্পূর্ণ ঘাসগুলো আমি কেটে নিব। আম্মু তুমি ক্যামেরা অফ করে দাও। হ্যাঁ বাবু দেখেন কি সুন্দর করে নেল পালিশ লাগাতে বসে পড়ছে।
মা বালিশ দাও।
বালিশও লাগবে আবার। তো দেখেন নুসরাত যে বালিশের উপরে হাত রাখে, মেহেন্দি দেয়, নেল পালিশ দেয়, তো ছোট বাচ্চা যেটা দেখবে সেটাই শিখবে। ওরে বাবা, আমার মামুনি দেখেন সেই করে নেল পালিশ লাগাচ্ছে। ওরে আল্লাহ, হাতগুলো দেখেন কি করছে দেখছেন, মাশাল্লাহ। কিউট বেবি নাকি আমার, না দুষ্ট বুড়ি?
না, আমি বুড়ি।
বুড়ি কিউট বেবি না দুষ্ট বুড়ি?
হ্যাঁ। না
কি
না, দুষ্টু বুড়ি।
দুষ্ট বুড়ি? হ্যাঁ এটাই গুড গুড।
গুড।
দেখছেন, দেখেন দুষ্টামি করছে, আবার দুষ্ট বুড়ি গুড়ও দিচ্ছে। দেখেন কি সুন্দর করে লাগাচ্ছে। ও বাবা ও বাবা, আবার হাত দিচ্ছে। ছোট বাচ্চা থাকলে যা হয়। আর নুসরাত এদিকে তো ফুলে মরতিছে যে ওর নেল পালিশটা নষ্ট করে ফেলতিছে।
না
নষ্ট করিচ্ছ না তা কি করিচ্ছ?
দাদা।
লাগাচ্ছ। দেখছেন লাগাচ্ছে ওই। এই পাশে দেখেন নুসরাত গোমরা মুখ হয়ে বসে আছে, যেহেতু ওর নেল পালিশটা নষ্ট করতিছে তাই। তো রাগ করো না, ওটা তোমার, ওটা নেহা বাবুরই নেল পালিশ, আর তোমার একটা আছে লাল কালার, তো দুই বোনের দুইটা। তো আপনাদের ভাইয়া বাজার থেকে চাম ঘাস আনছে, এই যে আপনারা কে কি নামে চেনেন অবশ্যই জানাবেন। আর এখানে গরম পানি আনে রাখছি, ভাপা উঠতিছে। আর ভাবি এই চাম ঘাসটা আমাদেরকে কেটে দিচ্ছে। তো ভাবি কেটে দেয় সব সময়, আমি কাটতে পারি না, হাতে আমার অ্যালার্জি আছে, অনেক চুলকায়। তো ভাবিরও চুলকাচ্ছে, লেবু লাগাইছে হাতেতে, আজকে ওনাকে অনেক চুলকাচ্ছে, লেবু দিছে, সরিষার তেল দিছে, দিয়ে কাটতিছে। আর এই পাশে দেখেন আপনাদের ভাইয়া মুরগির চামড়ি কিনে আনছে বাজার থেকে, শুধু পা মাথা আর এই যে চামড়ি কিনে আনছে। আর এই পাশে যে গরম পানি করে রাখছি, এগুলাতে পরিষ্কার করে নিব।
এই যে আমার আব্বা আবার দিনের দিনের বেলায় যে আজাহার কাকার বিয়ের থেকে বানতে নিয়ে আইছে।
ওই আজার হলদি বাঁচতে বাঁচতে ওই বাবা।
তো এই দুইটা চাম ঘাস আমার বাপ আবার বিয়ের থেকে, এই যে লেবু দেখেন, এই যে আমার ভাবি লেবু খুঁজতেছে দেখেন। আসলে এই শাকগুলা কাটলে অনেক চুলকায়, আর বাচ্চারা ঘরে খেলাধুলা করছে, অনেক চিল্লাচ্ছে, আর অনেক গরম। লেবু দিয়ে চুলকান একটু কমে, লেবু সরিষার তেল দিয়ে। তো আমরা এই চাম ঘাসটা আপনারা কে কি নামে চিনেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটা কাটার পদ্ধতি, আপনারা হাত তো কুটকুট করে কামড়ায়, তো আমরা লেবু আর সরিষার তেল দিয়ে কাটে নেই, তো যেন হাতটা অল্প চুলকায়। তো এই চাম ঘাসটা রান্না করব এই মুরগির চামড়ি আর পা দিয়ে, কিন্তু আমার বাবা আর আমার ভাই খায় না, তো ভাবির মতো হয়ে গেছে আমারও জ্বালা। তো আমার মা ছিল, আমার বাবা ভাই কি খায় ওরা সেভাবে রান্না করছে। আমার এখন আলাদা আলাদা করে রান্না করতে হবে, বাবা কি খাবে, ভাই কি খাবে, আমার স্বামী কি খাবে, আমার সন্তান কি খাবে, আমি কি খাবো। আমার হয়ে গেছে এখন জ্বালা যে আলাদা আলাদা করে সব কিছু রান্না করতে হয়। তো আমার বাবা আর ভাই অনেক আগে থেকেই ব্রয়লার মুরগি, পাঙ্গাস মাছ কিছুই খায় না, বুঝছেন ভাবি। তো আমার মা ওরা, আমার মায়ের মন গেলে আমার মা রান্না করে, ব্রয়লার মুরগি ভুনা করে আমার মা একাই খাতো। তো এখন আমার আমার মতো হয়ে গেছে, আমার এখন জ্বালা যে আমরা যেটা খাবো সেটা আমার বাবা আর ভাই খায় না। তো সবই খায়, শুধু ব্রয়লার আর পাঙ্গাস মাছই খায় না। তো এখন আব্বা আর আমার ভাইয়ের জন্য কিছু রান্না করতে হবে। আর এখন ক্যামেরাটা অফ করে দিয়ে যে পা কতগুলা দেখেন, এগুলো আমি বাছবো, আর ভাবি শাকটা কেটে নিচ্ছে। তো আজকে এই শাকটা আপনাদের ভাইয়া নিয়ে আসছে, এটা নুসরাতেরও অনেক পছন্দ, আপনাদের ভাইয়ারও অনেক পছন্দ, তো সবারই অনেক পছন্দ। আমার বাবা ভাইও খায়, তো এমনি রান্না করে দিলে খাবে, হয়তো বা গরুর মাংস দিয়ে রান্না করে দিলে খাবে, না ছাড়া তো খাবে না। তো আচ্ছা ভাবি শাকটা কেটে নেই, আমি ওগুলা বেছে নেই। মাশাআল্লাহ অনেক সুন্দর করে মুরগির মাংসটা কষাইছি, দেখেন অনেক সুন্দর কালার। আর এপাশে আলু পটল সুন্দরভাবে তেলের মধ্যে ভেজে নিছি। আর এই যে চাম ঘাস, তো চাম ঘাসটা সুন্দর করে ভাপ দিয়ে নিছি। তো ভাবির দেখেন কত বড় ডালা, ভাবির ডালাতে চাম ঘাসটা ভাপ দিয়ে ধুয়ে আনছি মটরে থেকে, ভাপ দিয়ে ভাবির ডালাতে ঢেলে নিছি। তো ভাবিও রান্না করছে চাম ঘাস। আমার সব হয়েছে, তা আপনার আগে রান্না হয়েছে। তার এই পাশে আমার মুরগির মাংস কষানো হয়ে গেছে, এখন এর মধ্যে চাম ঘাসটা ঢেলে দিব। তো দেখি, তো দেখেন শাকটা মাংসের সাথে মিক্সড করছি। তো অনেকটা দেরি হয় এই তরকারিটা রান্না করতে, প্রায় এক ঘন্টার মতো সময় লাগবে, ধীরে ধীরে আস্তে আস্তে ভেজে নিতে হবে, তো অনেকটা সময় লাগে। আমার নুসরাত মামুনি খুব পছন্দ করে এই চামঘাস ভাজিটা তো আমরা সবাই খাই। তো আমাদের জয়পুরহাটের লোকজন চামঘাস বলেই বলেই চেনে। আপনাদের তো কালকে ভিডিও যখন কাটছে ভাবি তখন তো দেখাইছি, যে চিনতে পারেন নাকি অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই পাশে রাইস কুকারে ভাত বসাইছি, ভাতও হয়ে গেছে। তো এখন শুধু এই শাক ভাজিটা হলেই হয়ে যাবে। তো রান্নাটা শেষ করে নেই। তো নুসরাত বাবু স্কুল থেকে পরীক্ষা দিয়ে আসছে। তো সকালবেলা শুধু আমার মেয়ে বাসি মুখেই গেছে, কিছু খায় নাই, বাচ্চাটার পেটের ব্যথা। তো এরকম করে তো অনেক গ্যাস ফর্ম হয়, গ্যাসেরই ব্যথা। তো আমার নুসরাত মামুনি কিছু খেতে চায় না। তো এক হ্যাঁ মা তোমাকে দেখাবো, দাঁড়াও, নেহা বাবু বলতেছে আমাকে দেখাও। তো নুসরাত মামুনির প্রিয় খাবার রান্না হয়ে গেছে, চামঘাস দিয়ে মুরগির মাংস আর ভাত। তো এগুলা খালে গ্যাস হবে মা, তেলের মধ্যে ভেজে ভেজে যে রান্না, তো এটাই
আমি তো এখনো শিখতে পারছি না গরম।
হ্যাঁ গরম না, তো নুসরাত বাবু এটাই পছন্দ করে। হ্যাঁ, আর এই পাশে দেখেন নেহা বাবু শুয়ে শুয়ে আছে। তা আপুর সাথে ভাত খাবা না? ওঠো, আপুর সাথে বসে ভাত খাও, ওঠো। ওরে বাবা খেলা করতেছে, দেখেন কি কি নিছে নুসরাত বাবুর, কি নিছে জ্যামিতি বক্সটা দেখেন কিভাবে এলোমেলো করছে। একটা ঘাস আনছে খাটের উপরে, তারপরে নেহা বাবু পুতুল নিছে, পুতুল নিয়ে খেলা করতেছ মা। তো ঘাস কাকে খাওয়াবা? পুতুলে খাওয়াবা ঘাস। তো নেহা দেখেন পুতুলকে নাকি ঘাস খাওয়াবে। আর নুসরাত মামুনি এই পাশে, পরীক্ষাটা ভালো হয়েছে মা? আজকে কি পরীক্ষা ছিল?
ইংরেজি সেকেন্ড পেপার।
ইংরেজি সেকেন্ড পেপার ছিল। তো মাশাল্লাহ আজকে পরীক্ষা মোটামুটি ভালো হয়েছে না?
হুম।
তো বাবু খা ভাতটা গরমই আছে, খেতেই পারতেছে না। স্কুল থেকে এসে ভাতই আগে খেতে দিছি, যেহেতু না খাইছিল। হ্যাঁ মা, কি মা দেখেন, আর নেহা দেখেন ওই যে আবার উঠতিছে। ও এখন বলতেছে আম্মু আমাকে দেখাও, আম্মু আমাকে দেখাও। ওর বাবা দেখেন খেলা করতেছে কত সুন্দর, মাশাল্লাহ। আর আরেকটা কথা, তোমার একটা আন্টি জানতে চাইছিল যে নুসরাত বাবু কোন ক্লাসে পড়ে। কোন ক্লাসে পড়ো মা? নুসরাত বাবু সিক্সে পড়ে। তো আপুটাকে জানাই দিলাম নুসরাত বাবু সিক্সে পড়ে, নুসরাতের জন্য দোয়া করবেন। আর নুসরাত বাবুর মুখটা শুকায় গেছে, গতকালকে থেকে পেটের ব্যথা ছিল। তো তুমি ভাতটা খেয়ে নাও হ্যাঁ মা। আর নেহা যদি খেতে চায় ওকেও খাওয়াই দাও। নেহা খাও, আপুর সাথে খাও। ওই হাসি দেখেন ওর, দুষ্ট দেখেন, দুষ্ট দুষ্ট নেহা, দুষ্ট বুড়ি। নেহা তুমি দুষ্ট বুড়ি, ওরে বাবা। তা আপুর সাথে ভাত খেয়ে নাও, না হলে খেলা করো। হ্যাঁ আমি কাজ করি। আচ্ছা
তুমি দাঁড়িয়ে থাকো,
আমি দাঁড়িয়ে থাকবো। আচ্ছা নাও।
আমার ভিডিও করো।
ও তোমার ভিডিও করবো, তোমার ভিডিও করলে অনেক বড় হয়ে যাবে, আন্টিরা তখন দেখতে চাবে না যে। তো আন্টিদেরকে বলো লাইক করে দেওয়ার জন্য।
মামা ছবি দাও,
ছবি তুলবো তা আন্টিদেরকে বলো লাইক করার জন্য,
লাইক করে
লাইক করো, সাবস্ক্রাইব করো।
তারপরে লাইক করে দেন।
দেখছেন আমার মেয়ে কি বলতেছে, সকলে লাইক করে সাবস্ক্রাইব করে দাও আম্মুকে। আচ্ছা না ওঠো। তো ভাবি সন্ধ্যার দিকে পিঠা বানাচ্ছে, দেখেন মাশাল্লাহ। ভাবি পিঠা বানাতে অনেক সুন্দর পারে। গরম পানি করে নিছে আর চালের আটা দিয়ে দিল। তো ভাবির বাসা পাবনা, পাবনা অঞ্চলের মানুষ খুব পিঠা বানাতে পছন্দ করে আর পিঠা বানাতেও পারে। তো আমার ভাবি অনেক সুন্দর পিঠা বানাতে পারে। আম্মু সরো, গরম পানি, আটা নিয়ে কি করবে, এদিক সরে আসো।
আমি
না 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 লাগবে না, আসো। তো দেখেন চালের আটা দিচ্ছে, আর এই পাতিলেতে আছে, এই যে নেহা নিয়েই ফেলছে, এই পাতিলেতে আছে ময়দা আটা। তো যে পরিমাণ চালের আটা দেয় আমার ভাবি, সে পরিমাণ ময়দার আটা দেয়, তাহলে পিঠাটা অনেক নরম হবে। তো ভাবি এটা কি পিঠা বানাবে? পাকান না গাল ফুলানো পিঠা। তো আমরা পাকানি বলি আসলেই, আর অনেকে বলে কি জানেন গাল ফুলানো পিঠা, তেলে ভাজা পিঠা পিঠা। তো আসলে এটা ফুলকো ফুলকো পিঠা হয়, গাল ফুলানো পিঠাই। তো ভাবি ওই কাইটা করে নেক। আর এই পাশে দেখেন আরো কি বানানো হয়েছে। তো এই পাশেও আমরা এই যে তেলের পিঠা বানাইছি, কালাইপুরি। তো এগুলা ভাজা শেষ, এগুলা আপনাদেরকে দেখাই নাই। তো অনেক পিঠা বানাইছে আজকে ভাবি। আর এই যে আমরা মেলায় থেকে ছাঁচ কিনে আনছিলাম, পিঠা বানানো ছাঁচ। তো এই ছাঁচটা দিয়েই আমি ভাবিকে গোল গোল করে দিলাম। ভাবির মা আসছে, আম্মা। তো আম্মা সবাই মিলে আমরা অনেক আনন্দ করে পিঠাগুলো বানালাম।
মুখি দাও
মুস পাকিয়ে যে দেখো এটা পিঠা বানানো ছাঁচ আমরা কিনে আনছি, দেখি মা। তো এটা দিয়ে আমরা পিঠা বানাইছি, নেহা বাবুর হাতে দিছি দেখেন। হ্যাঁ এই তো এরকম মাঝখান করে পিঠা বানাইছি আমরা। তো কালাইপুরি বানানো শেষ, আর ভাবি এই পাশে গাল ফুলানো পিঠার ডোটা তৈরি করে নিচ্ছে। এই যে পাতিলের, যত লাড়বে ততই পাকানো ফুলবে। আম্মু যাও, এখানে থাকা হয় না। তো আমরা যখন তেলে ভাজা পিঠা বানাই তখন আগেকার আমার দাদি আম্মারা কেউ ওখানে থাকতে দেয় না যে পিঠাটা হবে না, কোথায় কিছু নাই মা ওখানে যাও, এখানে এগুলা মাঝে দিয়ে এনে রাখছে তোমার বড় আম্মু, যাও যাও পানি পড়ে যাবে যাও।
পানি পড়বে গায়ে।
তো আমার ভাবি পিঠা বানাতে অলরেডি শুরু করে দিছে দেখেন।
পিঠা বানাইছি ঠিকই, কিন্তু
এই যে আমাদের এক গামলা ফুলকো ফুলকো পিঠা হয়েছে। এখন ভাবি কি বলবে একটু শোনেন প্লিজ আপনারা।
পিঠা তো বানালাম ঠিকই, কিন্তু দুঃখের বিষয় পিঠাটা আমার এবার হয়নি।
হয়নি।
আপনারা যদি জানে থাকেন যে পিঠা নষ্ট হয়ে গেলে কিভাবে ঠিক করা যায়, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন।
হ্যাঁ আমার ভাবি দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর পিঠা বানায়, কিন্তু পিঠাটা ওঠে নাই, ভাবি বলতেছে আপনারা বানানো পিঠা যেহেতু ওই যে কি বলে ভাবি ড্রোটা গোলাটা বানাইছে, গোলাটা বানাইছে সেটা যদি নষ্ট হয়ে যায় তাহলে কিভাবে ওটাকে ঠিক করবে, অবশ্যই আপনারা জেনে থাকলে আমাকে কমেন্টে জানাবেন।
দেখেন পিঠাটা হচ্ছে না, সেই সেই দুঃখ লাগে।
আর আজকের ভিডিওটা এখানেই শেষ। তো সবাইকে ভাবি অনেক রকমের পিঠা সন্ধ্যার নাস্তা বানায় খাওয়ালো সবার আবদারে। তো আমার একটা ভাস্তা বউ বলছে অনেক কয়দিন ধরে যে চাচি আমাকে পিঠা বানায় খাওয়ান, সেজন্য ভাবি পিঠা বানাচ্ছে। হ্যাঁ, আর নেহা খাচ্ছে এটা ডাল পিঠা, ডালের পিঠা, আর ওটা তেল পিঠা। তো এখানেই শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আমি নতুন, আমার কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই মাফ করে দিবেন। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশেই থাকবেন।
কি হচ্ছে? কারণ পানি নিয়ে দিচ্ছে।
আছে, হ্যাঁ।
আচ্ছা,
তো নেহার গলাতে কি যেন লাগছে, পানি খাওয়াচ্ছি, ভাবি করছে নাই পানি আছে আছে। তো আমার ভিডিওটা যদি আজকে নতুন দেশ বা দেশের বাইরে থেকে আন্টি ভাইয়া যাই যেখান থেকে দেখতেছেন, ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আপনারা আমার সাথে থাকলে আমার এগিয়ে যাওয়া সহজ হবে। তো সবাইকে আসসালামু আলাইকুম, আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজটা দেন।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ নেহা দাও।
খুব মনে দুঃখ। আল্লাহ হাফেজ।
ওই যে ভাবি কি বলতিছে আবার দেখেন, আজকে কি ভাবি,
আজকে আমার মনে খুব দুঃখ, আমার পিঠাটা হয়নি এই জন্যে।
এই জন্য ভাবি আল্লাহ হাফেজ দিতে চাচ্ছে না। তো ভাবির আসলে আজকে পিঠাটা হয় না। ভাবি অনেক সুন্দর পিঠা বানায়, অনেক ফুলকো ফুলকো নরম হয় পিঠা। আজকে কেন জানি কি হয়েছে পিঠাটাতে, আটাটাই নষ্ট না খারাপ, তো ভাবি বলতেই পারছে না।
তারপরে যাই হয়েছে খাওয়া যাবে, সমস্যা নাই,
হ্যাঁ হ্যাঁ, তারপরে অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ পিঠা, সবাই খেতে পারবে। তো ভাবি তাও একটু মনেতে কষ্ট যে আমি বারবার যেরকম পিঠা বানাই ফুলকো ফুলকো সেরকম হয় নাই।
সেরকম হয়নি।
তো আচ্ছা আজকে এখানে শেষ। ভাবি সবার আবদারে আজকে অনেক কিছু বানাই খাওয়াইছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।